আমাদের মাঝ থেকে ভালো লাগার আনন্দের দিনগুলো কেন জানি খুব তাড়াতাড়ি পার হয়ে যেতে চায়। শত চেষ্টা করেও সেই মুহূর্তগুলোকে ধরে রাখা যায় না। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। তো মা ছেলের বন্দি জীবন আবার শুরু হয়ে গেছে। এই ভিডিওটা মূলত আমরা যেদিন গ্রাম থেকে এসেছি সেই দিনের। তো এদিকে আমি দেখো ফ্রিজে যে সবজি ছিল, তো কয়েক ধরনের সবজি দিয়ে আমি নিরামিষ একটা তরকারি রান্না করে নিচ্ছি। আর এদিকে আরাফের পাপা বাজার নিয়ে এসেছে, তো আমি সেই বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। এই বাজারগুলো শেষ হয়ে গিয়েছিল, আর হঠাৎ করেই যেহেতু আমাদের গ্রামে যেতে হয়েছে, তো তার আগের দিনই আরাফের পাপা বেশ কিছু সবজি এনেছিল। তো অনেকগুলো সবজি ফ্রিজে ছিল, এসে দেখি প্রায় অনেক সবজি নষ্ট হয়ে গিয়েছিল। তো সেখান থেকে কিছু কিছু নিয়ে সবজিটা রান্না করেছি। আর আজকে আসতে আসতে আমাদের দুপুরে 2টা থেকে 2:30টার মতো বেজে যায়। তো বাড়ির থেকে আমরা রান্না করা দুম্বার মাংস নিয়ে এসেছিলাম। তো আমি এসেই দুপুরে ভাতটা রান্না করে নিই, আর দুম্বার মাংস দিয়েই দুপুরের খাবারটা সেরে নিই। আসলে সেই ফুটেজগুলো নিতে পারিনি। আরাফ গ্রাম থেকে আসার পরে খুবই বিরক্ত করছিল, যার কারণে ওকে মোবাইল দিয়ে রাখতে হয়েছে। এজন্য আমি অনেক কিছুই আসলে ভিডিও নিতে পারিনি। তো ভিডিওটি এ পর্যায়ে যারা দেখা শুরু করেছে অবশ্যই তোমাদের মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না। আর যারা অলরেডি কাজটি করে দিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি মোটামুটি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই যে সবজিগুলো হালকা হালকা ভেজা আছে, তাই একটু ছড়িয়ে রাখছি যাতে পানিটা শুকিয়ে গেলে ফ্রিজে রেখে দিতে পারি। তো ধনিয়া পাতা, কাঁচামরিচ আর সিম আর ফুলকপি নিয়ে এসেছে। তো রাতে এই তো নিরামিষ সবজি তরকারিটা আর ডিম ভেজেই খেয়ে নিব। তা গ্রামের মজার দিন, খুবই মজায় আনন্দে দিনগুলো কেটেছে। আর খুবই তাড়াতাড়ি মনে হয়েছে যে খুব তাড়াতাড়ি সময়গুলো পার হয়ে গেছে। তো এদিকে সকালেই তো সিম্পল নাস্তা বানিয়ে নিচ্ছি, পরোটা আর দুধ চা করে নিব। তো গ্রামে ছিলাম এই কয়দিন, ভালো মন্দ খাবার খেয়েছি। তো আরাফের পাপা বলছে যে হালকা পাতলার মধ্যেই সকালে নাস্তাটা বানিয়ে নাও। আর পরোটা আর চা আমাদের তিনজনেরই মোটামুটি খুবই পছন্দ, যার কারণে চা আর পরোটাটাই বানিয়ে নিচ্ছি। আসলে এইবার সপ্তাহখানেকের মতো গ্রামে থাকতে পারবো ভাবতে পারিনি। যেহেতু আরাফ খুবই এনজয় করছিল, যার কারণেই একটু বেশি কয়েকদিন থাকা। ঠান্ডা পড়ছিল, তারপরও আরাফ যেহেতু খুব এনজয় করছিল, যার কারণেই আর কি কিছুদিন থেকেছি। আর সন্তানরা যাতে খুশি হয় মা বাবা কিন্তু সেটাই করার চেষ্টা করে। তো ছোট ছিল তখন তো আর ওইভাবে এনজয় করতে পারেনি, তো এখন একটু বড় হয়েছে, এখন খেলাধুলা করতে শিখে গেছে। আর যেহেতু এইভাবে খোলামেলা পরিবেশ পায় না, আর আমাদের মা ছেলের তো সারাদিন বন্দিই থাকতে হয়। আরাফের পাপা কাজে চলে গেলে মা ছেলে সারাদিন একা বাসায়। তো আমাদের বন্দি জীবন এভাবেই কাটে, যার কারণে গ্রামে গেলে আর আসতে ইচ্ছে করে না। তো আমি কিন্তু ছোটোবেলা থেকেই শহরে বড় হয়েছি, তো কীভাবে গ্রামের বউ হলাম তো কোনো এক ভিডিওতে তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আর গ্রামীণ পরিবেশ কিন্তু আমার খুবই ভালো লাগে, গ্রামে গেলে আর যেতে ইচ্ছে করে না, সরি আসতে ইচ্ছে করে না। তো কি করার, জীবনের তাগিদে আমাদের তো অনেক কত কিছুই করতে হয়, প্রিয় মানুষদের ছেড়ে দূরে থাকতে হয়, এটাই বাস্তবতা। তো অফ ক্যামেরায় কিন্তু আমি চাটা বানিয়ে নিয়েছি, আর এই তো চার পরোটা এখন আমরা সবাই মিলে খেয়ে নিব। তো আসার পর থেকে আরাফ খুবই বিরক্ত করছিল আর বাইরে যেতে চাচ্ছিল, যার কারণে বিকালে ওকে নিয়ে আমরা বের হয়েছিলাম। আর রান্নাবান্না সেগুলোর ভিডিও তোমাদের মাঝে শেয়ার করলাম না। তো বিকালে যে বের হয়েছিলাম এর আগেই কিন্তু এই ভিডিও আমি তোমাদের মাঝে শেয়ার করেছি। আর এদিকে এই যে দেখো আরাফের জন্য কেক বানাতে হয়েছে। তো গতকাল রাতে আরাফের বাবা যে ডিম এনেছিল সেগুলো আরাফ ফ্রিজ থেকে ফেলে সবগুলো ডিম ভেঙে দিয়েছে। তো এতগুলো ডিমের কুসুম কি করব, আর ভাগ্য ভালো তার আগেই আপা ঘর মুছে দিয়ে গিয়েছিল, যার কারণে ওপর থেকে কুসুমগুলো নিতে পেরেছি। তো আমি কিন্তু কেকটা প্রেশার কুকারে বানিয়েছি আর আটা দিয়ে বানিয়েছি, ময়দা ছিল না বাসায়। তো আমার কেকটা একটু লেট হয়ে যায় উঠাতে, 2 থেকে 3 মিনিট দেরি হয়ে যায়। আর প্রেশার কুকারে কিন্তু একদম 30 মিনিটের মধ্যে পারফেক্টভাবে কেক হয়ে যায়। তো কেকটা আটা দিয়ে বানালেও কিন্তু কেকটা কিন্তু অনেক সফট হয়েছিল আর খুবই মজা হয়েছে। আরাফ খুবই পছন্দ করেছে আর মাশাআল্লাহ ও খুব মজা করে খেয়েছে। এই যে আমি কাটছিলাম, ও আমাকে কাটতে দিতে চাচ্ছিল না, গরম যেহেতু তাই ওকে দিচ্ছিলাম না। তো কেকটা কেটে নিয়েছি দেখো, আর কেকটা কিন্তু মাশাআল্লাহ খুবই সফট হয়েছিল। তো ভিডিওটি দেখার জন্যে তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা মূল্যবান সময় নষ্ট করে দেখেছো। তোমরা যারা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমি তোমাদের প্রতি অনেক কৃতজ্ঞ। সবসময় এভাবে আমাকে ভালোবাসা দিও, আমিও তোমাদের পাশে আছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।